প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। আজ আমরা এসেছি ইন্নাল ভাইয়ের বাসাতে। ইন্নাল আগ্রো ফার্ম থেকে চব্বিশ কোরবানির উপযুক্ত দুই দাঁতের শাহিওয়াল গরু দেখব। আজকে ধামাকা রয়েছে মাঝারি এবং সুপার বিগ সাইজের, মোটামুটি চারশো কেজি পর্যন্ত লাইফ ওয়েটের গরু আজকে আমরা দেখব। তো চলেন কথা বলি আমাদের ইন্নাল ভাইয়ের সাথে এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি
তো আজকে গরু দেখবো দুই তিনটা লট মনে হয়। কয়টা গরু দেখবো সব মিলে?
ভাই। গরু ভাই ভাই মোট আমার এগারো পিস গরু আছে।
এগারোটা।
জি, দুইটা লট দেখাবো। এটা চারটার একটা প্যাকেজ, আর একটা প্যাকেজ আছে বিগ সাইজের এক্সক্লুসিভ, ওটা চারশো কেজি প্লাস, চারশো কেজি ওজনের।
হ্যাঁ, ওটা চারশো কেজি গরু আছে ওখানে,
জি ভাই, আর এক এক পিস মাত্র গরু আছে ভাই পঁচিশ সালের গরু।
পঁচিশ সালের একটা গরু আছে। আচ্ছা, এগুলো দিয়ে শুরু করি আমরা।
জি ভাই।
এগুলো হচ্ছে দর্শকদের মাঝারি সাইজের গরু। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, যাকে বলে গঠন সুন্দর শাহিওয়াল জাত। কেউ যদি না বলে যে শাহিওয়াল না, তাহলে হয়তো তার জাত চেনা নাই। এটার বয়স কেমন আছে বলেন?
ভাই এগোটার বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে অলরেডি, আপনার দাঁতে দুইটা।
অলরেডি দাদা একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে আমরা দেখি। দর্শক দেখতে পাচ্ছেন যেমন কালার তেমন ওর বডি স্ট্রাকচার তেমন ওর গঠন। দুই দাঁত হয়ে গেছে, মানে কোরবানির উপযুক্ত। ওজনটা কতটুকু এসছে লাইফ ওয়েট?
ভাই এগোটার লাইফ ওয়েট আছে, আজকে সকালবেলা খালি পেটে ওজন দিয়েছি ভাই, তিনশো পঁচিশ কেজি লাইফ ওয়েট আছে
জি, তিনশো পঁচিশ কেজি। আচ্ছা আচ্ছা, তাহলে আজকের এই লটের লাইফ ওয়েটের দাম কেমন থাকছে বলেন?
ভাই। এই এই লটের লাইফ ওয়েট দাম থাকছে ভাই চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি। তাহলে তিনশো পঁচিশ গুণ চারশো পঞ্চাশ, যে দাম আসবে সে দামে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি ভাই। জি ভাই।
পাশেরটা দেখান, এইটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু। এইটা শাহিওয়ালের সাথে হয়তো দেশালের মিশ্রণ আছে।
জি ভাই।
এই গরুটাও কি দাঁতে হয়েছে?
ভাই এগোটাও দাঁতে দুইটা ভাই। কোরবানির উপযোগী গরু দাতা না হলে চলবে না ভাই।
জি, মানে আপনার কাছে যেগুলো কোরবানির উপযুক্ত দেখাচ্ছেন সবগুলাই কোনোটা দুই দাঁত কোনোটা চার দাঁত নাকি?
আমার আমার কোনো দর্শক ভাই বন্ধুরা যদি মনে করে যে আমরা অদাঁত গরুর ভিডিও দিচ্ছি, তাহলে আমি দর্শক ভাই বন্ধুদের অনুরোধ করব তারা এসে সরজমিনে দেখে দাঁত দেখে নিবে এবং লাইফ ওয়েট করে নিজে সরাসরি দেখে নিবে।
জি, নিতে পারবে। আচ্ছা, এটা ওজন কতটুকু এসছে?
ভাই এই গোটার আপনার লাইফ ওয়েট আছে দুইশো নব্বই কেজি।
দুইশো নব্বই কেজি। তাহলে এটা দুইশো নব্বই গুণ চারশো পঞ্চাশ, যে টাকা আসবে আপনার কাছ থেকে সরাসরি দেখে নিয়ে যেতে পারবে।
জি ভাই।
পাশেরটা দেখান, এই লটে চারটা আছে। এগুলো হচ্ছে মোটামুটি দুইশো সত্তর থেকে শুরু করে তিনশো পঁচিশ কেজি পর্যন্ত নাকি?
জি ভাই।
এইটা তিন নম্বর গরু, মাশাআল্লাহ। এইটা আবার জাতে খুব সুন্দর। কি জাত এটা?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। এটার কি দাঁত হয়েছে?
ভাই এটারও দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। দুই পাশ থেকে দেখানো হচ্ছে প্রতিটা গরু, আপনারা দেখে নেন। তার কারণ কোরবানির উপযুক্ত গরু যেমন দাঁতের হওয়া লাগবে, যেমন জাতের হওয়া লাগবে, তেমন নিখুঁত হওয়া লাগবে। এই গরুটার ওজন কতটুকু এসছে ভাই?
এই গোটার আপনার লাইফ ওয়েট আছে ভাই দুইশো ষাট কেজি।
দুইশো ষাট। আচ্ছা, তাহলে এটার দাম হবে দুইশো ষাট গুণ চারশো পঞ্চাশ।
জি ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী সর্বশেষ যেটা আছে, মাশাআল্লাহ, এটারও তো গঠন অনেক সুন্দর। ধাক্কা দিয়ে দেখানো হচ্ছে, সুস্থ সবল গরু দেখতেই পাচ্ছেন।
দর্শক দেখতেই পাচ্ছেন একদম সুস্থ গরু। এটা কোন জাতের ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, এই গরুটা দাঁতে তো হয়ে গেছে।
জি ভাই, এটা দুই দাঁত। প্রত্যেকটা গরুই ভাই কুরবানি উপযোগী দুই দাঁত গরু।
আচ্ছা, এটা কতটুকু লাইফ ওয়েট এসছে?
ভাই এই গরুটার লাইফ ওয়েট আছে ভাই দুইশো আশি কেজি।
দুইশো আশি কেজি। তাহলে এটার দাম হবে দুইশো আশি গুণ চারশো পঞ্চাশ।
জি ভাই।
আচ্ছা, তাহলে এইখানে আমরা এই চারটা দেখলাম, এই মাঝারি সাইজের গরু চারটায় আছে।
জি
এই চারটা গরু যদি একসঙ্গে কেউ নেয় তাহলে মোট লাইফ ওয়েট কতটুকু আছে?
ভাই, মোট লাইফ ওয়েট আছে ভাই এগারোশো পঞ্চান্ন কেজি।
এগারোশো পঞ্চান্ন কেজি। আচ্ছা, একসঙ্গে নিলে কি কোনো ছাড় পাবে?
ভাই এগারোশো পঞ্চান্ন কেজি দেখেন পাঁচ লক্ষ উনিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা দাম আসে।
জি
সেখানে দাম আপনার এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো সাঁইত্রিশ, নয়শো সাঁইত্রিশ টাকা বাদ।
জি, এক লাখ উনত্রিশ হাজার টাকা লট।
জি ভাই।
এখানে গরু ছোট বড় বা জুম কিছু না, আপনি সরাসরি আসবেন, যে লাইফ ওয়েট বলা হয়েছে দেখে নেবেন।
জি জি ভাই।
অনেকে প্রশ্ন করে ভাই জুম করেছেন, ভাই গরু কালার করেছেন, তেমন কিছু না, সরাসরি লাইফ ওয়েট ডিজিটাল স্কেলে দেখে নেবে।
জি ভাই, আমিও চাই যে আমার দর্শক ভাই বন্ধুরা এসে সরাসরি দেখে শুনে নিক।
আচ্ছা, এই পর্যায়ে তাহলে আমরা এবার সুপার বিগটা দেখি, চলেন।
জি ভাই।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে লট, এই লটেই কিন্তু চারশো কেজি পর্যন্ত লাইফ ওয়েটের গরু রয়েছে। এই লটে ইন্নাল ভাইয়ের গরু রয়েছে মোট ছয়টা। ধারাবাহিকভাবে আমরা একটা একটা করে দেখবো এবং এগুলো জাতমান সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো ইন্নাল ভাই, প্রথমে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বিগ সাইজের গরু। এটা কোন জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। নাভি কম্বল, চূড়া, মাথা সব দিক থেকে পারফেক্ট। এগুলো তো নিশ্চিত দাঁতে হয়ে গেছে, শিং দেখে বোঝা যাচ্ছে।
ভাই চার দাঁত এটা।
এটা চার দাঁতে আছে মাশাআল্লাহ।
জি ভাই।
এই গরুটা চার দাঁতে আছে। ওজন কতটুকু এসছে এটার?
ভাই এই গরুটার আপনার লাইফ ওয়েট আছে আপনার চারশো কেজি।
চারশো কেজি লাইফ ওয়েট আছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন লাইফ ওয়েটের দামটা দিচ্ছেন? ওগুলা দামে হবে নাকি এগুলো একটু বেশি হবে?
না ভাই, এগুলো তো আপনার বিগ সাইজের গরু, আপনি সচরাচর জানেন এই গরুগুলো আপনার বাংলাদেশের কোথাও, বুঝছেন, এই গরুগুলো আপনার আমরা যে রেটে দিব পাইকারি দামে, এই রেটে আমার মনে হয় না যে বিক্রি করে।
জি, কোথাও বিক্রি হচ্ছে?
জি ভাই, এটা আপনার চারশো সত্তর টাকা কেজি হিসাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো বিশ টাকা করে লাইফ ওয়েট বাড়ছে।
জি ভাই।
তাহলে এটা চারশো গুণ চারশো সত্তর, যা দাম আসবে সে দাম অনুযায়ী নিতে পারবে।
জি ভাই। জি ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে দুই নম্বর কালেকশন। মাশাআল্লাহ, এটাও তো দেখছি একই সাইজের গরু নাকি এই দুইটা? এটা কি জাত ভাই?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু মাশাআল্লাহ। এটা তাহলে কয় দাঁত আছে ভাই?
ভাই এটা দুই দাঁতে আছে ভাই।
এটা আবার দুই দাঁতে আছে। সাইজে তো মনে হচ্ছে একই। কতটুকু লাইফ ওয়েট আছে?
ভাই সাইজ সাইজেও এক, ওজনও ভাই সেম সেম, এটাও চারশো কেজি আছে।
এটা চারশো কেজি আছে।
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন চারশো কেজি ওজনের বিশাল সাইজের গরু, এ
গরুগুলো লম্বা কত দেখেন, বিশাল একটা ভয়ঙ্কর মানে গরু, অনেক অনেক লম্বা ভাই।
পছন্দ হওয়ার মতো গরু। দুই পাশ থেকে দেখাচ্ছি আমরা, দুই পাশ থেকে টকটকে লাল কালার, জাত মানে খুবই সুন্দর গরু। ইন্নাল ভাই, এইটাও কি তাহলে চারশো সত্তর টাকা কেজি লাইফ হেঁটে যাবে?
জি ভাই, এই প্যাকেজে যেগুলো গরু আছে সবই চারশো সত্তর টাকা।
আচ্ছা চলেন পরবর্তী তিন নাম্বারটা দেখি আমরা। মাশাআল্লাহ, লাল টকটকে আরো একটা গরু। এই গরুগুলোর কিন্তু কলি শিং, যেটা বলে এক আঙ্গুল শিং আছে।
এইটা কোন জাতের?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। দেখেন মাজাগুলো তৈরি হয়েছে কিভাবে, পছন্দনীয় গরু। এটা কয় দাঁত আছে?
ভাই এটা দুই দাঁতে আছে ভাই।
দুই দাঁতে আছে। মাশাআল্লাহ, দুই দাঁতের খুবই সুন্দর ভালো মানের একটা শাহিওয়াল গরু। লাইফ ওয়েট কতটুকু এসছে এটার?
ভাই এগোটার লাইফ ওয়েট আছে ভাই তিনশো ষাট কেজি।
তিনশো ষাট কেজি। আচ্ছা, এটার দাম দর রাখছেন চারশো সত্তর টাকা কেজি পার কেজিতে লাইফ ওয়েট।
জি ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার, এটা হচ্ছে চার নাম্বার গরু এই লটের। এটা কোন জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। এটা কেমন বয়স হয়েছে?
এই গরুটার আপনার অলরেডি আপনার দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। আচ্ছা, আমরা আজকে যে দুইটা লট দেখাবো, দুইটা লটের দশটা গরু রয়েছে, দশটা হচ্ছে দাঁতের।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কতটুকু ওজন আসবে ভাই?
ভাই এই গরুটার লাইফ ওয়েট আছে ভাই তিনশো পঞ্চাশ কেজি।
তিনশো পঞ্চাশ কেজি। আচ্ছা আচ্ছা, এটার লাইফ ওয়েট অনুযায়ী দাম দর হচ্ছে চারশো সত্তর টাকা করে গুণ করবেন, যেটা আসবে সেটা লাইফ ওয়েট করে দাম দর নিয়ে সরাসরি যেতে পারবে।
জি ভাই।
আর আপনার বাসায় থাকছে একদম ডিজিটাল স্কেল, আমরা আগেও দেখিয়েছি। আপনারা আসবেন সরাসরি নিজে কতটুকু নিচ্ছেন, কোন গরুটা নিচ্ছেন দেখে জাতমান বিবেচনা করে নিয়ে যেতে পারবেন। চলেন পরবর্তী এই লটের পাঁচ নম্বর গরুটা দেখি আমরা। আজকের কালেকশনের পাঁচ নম্বর গরু বিস্কিট কালারের একটা গরু। ইন্নাল ভাই, এইটা আবার বিস্কিট কালারের গরু নিয়ে আসছেন, কোন জাতের ভাই এটা?
জি ভাই। ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু, মাশাআল্লাহ। এটা কয় দাঁতে আছে ভাই?
ভাই এটাও দুই দাঁতে আছে ভাই।
দুই দাঁতে আছে। এটার ওজন কতটুকু এসেছে ভাই?
ভাই এগোটা লাইফ ওয়েট আছে ভাই তিনশো চল্লিশ কেজি।
তিনশো চল্লিশ কেজি।
আপনি দেখেন প্রত্যেকটা গরুকে আমি খালি পেটে ওজন দিয়েছি।
এই গরুটা তাহলে চারশো সত্তর টাকা কেজি পার কেজি লাইফ ওয়েট হলে দিয়ে দিতে পারবেন। চলেন পরবর্তী সর্বশেষ এই লটের ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলি। এইটা কোন জাতের গরু ভাই?
ভাই এটা একটা আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। দেখতেই পাচ্ছেন মাথা থেকে শুরু করে একদম মাজা পর্যন্ত সুপার হিট। এটা কয় দাঁত আছে?
ভাই এটাও দুই দাঁতে আছে ভাই।
দুই দাঁতে আছে। এটা লাইফ ওয়েট কতটুকু এসছে?
ভাই এটা লাইফ ওয়েট আছে ভাই তিনশো চল্লিশ কেজি।
তিনশো চল্লিশ কেজি। আচ্ছা, প্রতি কেজি চারশো সত্তর টাকা।
জি ভাই।
এখন এখানে আমরা ছয়টা করে দেখেছি, তিনশো চল্লিশ থেকে শুরু করে চারশো কেজি পর্যন্ত।
জি ভাই।
এগুলোর অ্যাভারেজ ওজন কতটুকু আছে?
ভাই এগুলোর আপনার এভারেজ ওজন আছে তিনশো পঁয়ষট্টি কেজি করে।
তিনশো পঁয়ষট্টি কেজি করে, প্রতি কেজি চারশো সত্তর টাকা করে হলে দিয়ে দিতে পারবেন।
হুম জি ভাই।
লট যদি কেউ নিতে চায়, যে ঠিকা দাম যেটা আমরা বলছি, লাইফ ওয়েটের উপর নির্ভর করে ঠিকা দাম কত করে হলে দিতে পারবেন, একদম ছাড় দিয়ে বলেন।
ভাই আপনার লাইফ ওয়েটে চারশো সত্তর টাকা কেজি হিসাবে দাম আসে এক লক্ষ একাত্তর হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
সেখানে আমি যদি কোনো দর্শক ভাই বন্ধুরা প্যাকেজ আকারে এই ছয়টি গরু নেয়, সেক্ষেত্রে আমি লট রাখছি এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি, এক লাখ সত্তর হাজার টাকা পার পিস হলে আপনি দিয়ে দিতে পারবেন এই দ্বিতীয় লটের গরুগুলা।
জি ভাই।
আচ্ছা, আপনার তাহলে একটা গরু আছে মাত্র, যেটা হচ্ছে পঁচিশ সালের টার্গেটে।
জি ভাই।
চলেন সেটা নিয়ে কথা বলি।
ইনাল ভাই, এইগুলো তো একদম সীমিত পর্যায়ে কালেকশন হচ্ছে এখন, খুব বেশি যে কালেকশন হচ্ছে তা তো না, অল্প অল্প কালেকশন হচ্ছে আর বিক্রিও হয়ে যাচ্ছে,
ভাই। এগুলো কালেকশনও কালেকশনও আপনার কম, এবার এগুলো চাহিদাও বেশি ভাই।
চাহিদা বেশি হওয়ার কারণে নিয়ে এসে রাখতে পারেন না।
জি ভাই।
আচ্ছা, এইটা কোন জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু
শাহিওয়াল ব্রিডের গরু। মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন জাতমানটা দেখেন, মাথা থেকে শুরু করে একদম পা পর্যন্ত শাহিওয়ালের যা বৈশিষ্ট্য থাকা দরকার এর মধ্যে রয়েছে। এই গরুটা এখন মোটামুটি কত মাস বয়স হয়েছে?
ভাই। এগোটার বয়স আপনার এটার তেরো থেকে চোদ্দ মাস বয়স।
তেরো থেকে চোদ্দ মাস। এটা পঁচিশ সালের জন্য নিতে পারবে।
এটা আগামী পঁচিশ সালের জন্য পারফেক্ট
কত দাম রাখবেন এটার?
ভাই। আমি এখন বর্তমানে এই যে আমার দর্শক ভাই বন্ধুদের পঁচিশ সালের জন্য যে গরু আমি দিচ্ছি সেটা একবারে সীমিত দামে এক লক্ষ দশ হাজার টাকা হলে দিয়ে দিব।
জি, এটা এক লাখ দশ হাজার টাকা। এর ভেতরে যে জাতমান প্লাস এটার যে গঠন এবং পাশাপাশি ওজনটাও দেখবে যেটা রয়েছে এর শরীরে, সে অনুযায়ীও এই গরুগুলা এক লাখ দশের কাছে কিছুটা দাম দর করে নিতে পারবে।
জি ভাই। জি ভাই।
আর আপনারা যারা গরু ক্রয় করছেন, অভিজ্ঞ খামারিদেরকে কিছু বলার নেই, তবে যারা নতুন তারা অনেকেই জাতমানের গরু নেওয়ার ক্ষেত্রেও ওজনের দিকটা বেশি চিন্তা করেন। জাতমানের যে বাচ্চাগুলো যেগুলো আগামীতে তৈরি হবে রাখি গরু, সেগুলো কিন্তু কখনোই মাংসের ওজনে হয় না। তাই আপনারা জাতমানটাকে দেখবেন, আপনার দৃষ্টিতে দাম দর করে আপনি নিতে পারবেন। ইন্নাল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি ভাইয়ের সাথে কথা বলবেন। ভাইয়ের আজকে আমরা মোট তিনটা লট দেখলাম, এই তিনটা লট থেকে আপনারা যদি চান একটা দুইটা করেও গরু নিতে পারবেন, নাকি ভাই?
জি ভাই।
কেউ যদি চায় চারশো কেজি ওজনের দুইটা নিব, পারবে তো ইনশাআল্লাহ?
জি ভাই। জি ভাই ইনশাল্লাহ।
তাহলে দাওয়াত থাকবে রাজশাহী জেলার চারঘাট উপজেলা মংলি গ্রামে, আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।